মাসি আনারস কাটছে এই দেখুন, আর মা আরাম করছে। মা এখন কি আরাম। এই দেখুন সব খেতে বসে পড়েছে মা, মাসি। ভিডিওটা স্টার্ট করলাম আর মাসি চলে আসলো, তা একটু ভয় দিচ্ছি, মাসির সঙ্গে একটু গল্প করছি, কারণ মাসি কিছু বলতে আসলো আর আমি শুনবো না, তাই দেখছি ভিডিও পরে হবে, মাসির কথাটা আগে শুনি। তা মাসির কথাটা শুনলাম। আর এখন খাচ্ছি একটু গরম জল, গরম জলটা খেয়ে চাটা মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো শনিবার, শনিবার দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালে কাজটা সেরে, আশেপাশে কাজ সেরে গলা বসে গেছে, গলাটা না ব্যথা ব্যথা করছে আজকে। কাজটা সেরে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর আজকে একবারে স্নান টান করে পূজা দিইনি, কারণ রান্না টান্না করে আবার স্নান করবো দিয়ে গলা ব্যথা করবে। এমনি ফ্রেশ হয়েছে, গায়ে জল টল দিয়েছি, কিন্তু সেইভাবে স্নান টান করে পূজা দেয়নি, ঘরটাও মোছা হয়নি, দুয়ার টোয়ার মুছেছি। তা চলো আজকে সারাদিন কি করি না করি দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর মাসিমা এখন সব বসে আছে, চাটা খাবে। চলো পরে কথা আসছে, কথা বলছি, হ্যাঁ আসছে। আর মায়ের তো মাজায় ব্যথা, এইমাত্র উঠলো, ব্রাশ করছে। ওই দেখুন আমাদের এই লেবুটা মা মিষ্টি বাতাবি লেবুটা মা নিয়ে এসছে ওই লেবুটা।
আমাকে
আর ঝুলন তো কালকে থেকে শুরু হয়ে গেছে, শুভ ঝুলন যাত্রা, সকল বন্ধুকে অনেক শুভেচ্ছা। চলো এদিকে চা হচ্ছে, এদিকে আবার ভাতটা বসিয়ে দিয়েছে। চলো মা তো শুয়েই পড়েছে। আমার সে চা মায়ের মাঝে এখন বরফ দেওয়া হবে, একটু কমিয়ে দেবো না? এইভাবেই দেন না মাসি।
না হলে আমি দেবো আবার।
হ্যাঁ হ্যাঁ, মাসাজ করতে যাচ্ছে। বরফ দিয়ে মাকে এখন সেঁক দেওয়া হবে। এই সবজিগুলো একটু সকালে হবে তো ভাজা করব, আর এইটা হচ্ছে উচ্ছে আলু দিয়ে সর্ষে দিয়ে করবো। দেখি চলো, উচ্ছে দিয়ে আলু দিয়ে সবজি নেওয়া হলো, মাসি সবজি কাটছে।
এসে কাজে ভোজে আমার খালি গাও।
সবজি নিয়ে টাকা দিতে ভুলে গেছে। দেখুন এটা বাটা হবে, চারকোল বাটা। দেখেছেন মাসি বাটতেও পারে, কারণ আমি বাটতে যাচ্ছিলাম, মাসি তো বসে থাকতে পারছে না, তাই মাসি বললো আমি বাটি, তাই মাসি বাটছে। দেখছেন মাসির যা ক্ষমতা আছে আমার নেই। বিবাসের স্কুল ছুটি লেটে উঠলো, ওর জন্য বিবাসের চাটাও লেট। বিবাসের চা সকালে বাটা হয়েছে খারকোল, আর হচ্ছে তো এই হচ্ছে মেনু সকালে। ছোট্ট হাঁড়ি করে ভাত করে খাওয়া হয়ে গেছে, এগুলো এখন মেলা হবে। এই সর্ষেগুলো না, সাদা সর্ষেগুলো কেমন হয়ে যাচ্ছিল মেঘলার দিনে, ওই জন্য একটু ধুয়ে দেওয়া হয়েছে, তা মেলে দিয়েছি। তুমি কেমন আছো? একটু তো টাটা করো। তুমি খেয়েছো? কি খেলে?
কি জোরে বলো। আরে অত হেসো না, তোমাকে দিয়ে এসেছিল। মাসি ওই জায়গায় বসে সবজি কাটছে, মা এখন তো রেস্ট। ওই দেখো কোথায় গেল মা, ফোন দেখছি কি করবে। হবে এই আনারসটা এখন ছাড়াবে মাসি। এই প্রথম খাচ্ছি, কিন্তু আনারসে তো অ্যালার্জি আমার, দেখি আজকে খেয়ে কি হয়। অনেক খাইনি তো। এই আনারসটা খারাপ হয়ে যায়নি তো? এখানটা গন্ধ গন্ধ। মাসি আনারস কাটছে এই দেখুন, আর আর মা আরাম করছে।
বটিতে ধর, বটিতে
মা এখন কি আরাম, আরাম হারাম হয়ে গেছে।
বটিতে আমার যখন লাগে বটিতে ধর। এ ভাই
ভাই বাঁচা। রান্নাটাও হয়ে গেছে। এগুলো কাটার জন্য খাওয়া হয় না, মাসি কেটেছে। মিষ্টি আছে আনারসটা ভালো। আনারস খেতে ভয় লাগে জানেন, আমার আনারসে প্রচন্ড অ্যালার্জি, মানে মুখে যদি একটা র্যাশ বেরিয়ে যায়, একটা কিছু হলে, এদিন কালকে এই জায়গাটায় তেল পড়েছিল না, বিকেলের দিকে কালো হয়ে গেছে। মুখে কিছু বার হলে খুব মন খারাপ লাগবে, দেখবেন লাগে।
গুড আফটারনুন, স্নান টান করে চলে এসেছি। কি রান্না করেছি এটা শেয়ার করব, আপনারা দেখবেন। কিন্তু আমি কথাই বলছিলাম, কিন্তু আজকে দুটো কথা বলার ছিল তাই ভয়েস দিচ্ছি। আপনারা মেয়েটার ব্যাপারে সবাই জানেন, এতে নতুন করে কিছু বলার নেই। তাই মেয়েটার জন্য সঠিক বিচার আমরা সবাই চাই। বাবা থেকে, ডাক্তার থেকে, হাজব্যান্ড থেকে, কাকা থেকে, মেয়ে থেকে, যে সবাই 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 চাই এর সঠিক বিচার। সবাই একটা কথাই বলবে, we want justice. কারণ এর বিচার আমরা সবাই চাই, কঠিনতম শাস্তি যেন পাই। কারণ অনেকেই বলছে যে ফাঁসি হোক, ফাঁসি অনেকেই দিয়েছে, ফাঁসিতে কিচ্ছু হয় না। কারণ যে ক্রিমিনাল ধরা পড়েছে সে বলছে আমায় ফাঁসি দাও, কিন্তু ফাঁসিটা কিচ্ছু না। আমার কাছে মনে হয় এমন শাস্তি পাক যেন, এমন শাস্তি পাক, এই কাজটা করার আগে যেন 10 বার ভাবে, ভেবেও যেন কিছু না করতে পারে, এমন যেন শাস্তি পায়। তা যাই হোক, আমি এটাই বলছিলাম যে মেয়েটা যেন সঠিক বিচার যেন মেয়েটি পায়, আর আমরা স্বাধীনভাবে যেন চলাফেরাই যেন করতে পারে সবাই, এমন শাস্তি পায় যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। অনেক মেয়েরা আসার পরে বাড়িতে বলে না এরকম ঘটনা হয়েছে রাস্তায়, ছোট থেকে বড়, কিন্তু বাড়িতে অনেকেই পিসি আছে, মা আছে, কাকি আছে, বলে কি ও কিছু হবে না, কিন্তু এই জিনিসটা যেন আমাদের কেউই না করে, কারণ এই জিনিসটা যেন প্রতিবাদ করে। সবাই যদি প্রতিবাদ করে কেউ কিচ্ছু করতে পারবে না। তাই বলছি মেয়েটা যেন সঠিক বিচার পায়, এমন এমন শাস্তি পায় যেন ওরা যেন দ্বিতীয়বার যেন এই জিনিসটা না হয় কারোর থেকে। তাই আর প্রতিটা ঘরে সন্তান জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে যখন গল্প করে, ছড়া বলে, এই গল্পের আকারে যেন সন্তানদের এইভাবে বোঝানো হয় যেন এমন কাজ করিস না যা এইভাবে এই শাস্তি দেয়, তাহলে সেও সেইভাবেই তৈরি হবে। এটা প্রতিটা ঘরেই যেন হয়। আর সব মেয়েদের বলছি, বাড়িতে আসার পর যদি কোনো মায়েদের বলে যে মা আমার সঙ্গে এই ঘটনাটা হচ্ছে, যেন সেইটা যেন চাপা না দেয়, তার বিরুদ্ধে যেন প্রতিবাদ হয়। চলো,
দাদা কালকে বলেছিলাম এই অবস্থা হয়ে আছে, সব ভাঁজ করলাম, সব যে যার জায়গায় যাবে সব।
গুড ইভিনিং। এখন চা হয়ে গেছে, এবার চাটা খেয়ে নেবো। চা খাওয়ার পরে মাসি তো কচুর লতি এনেছিল, পাশে মেয়ের বাড়ি আছে, নবদ্বীপ শ্রীরামপুর আছে, মেয়ের বাড়ি থেকে লতি নিয়ে এসেছিল, লতিগুলো ছাড়িয়ে রেখে দিল। আর রাতের ডিনার পরোটা হবে, ওর জন্য আটাটা মেখে রেখেছিলাম, সরি ময়দাটা, আর পরোটার সঙ্গে আলু ভাজা। এই হচ্ছে আমাদের রাতের ডিনার। এই দেখুন বেরোও নিয়েছি। চলো, আলনার এই পাটটা গোছাতে পারলাম, কিন্তু এই দিকে দেখতে পাচ্ছেন এগুলো সব ওঠাতে হবে, এগুলো আর টাইম হলো না আজকে, এইভাবে রাখলাম ওইদিকে, কিন্তু আলনাটা এইভাবে গুছিয়ে নিলাম। চলো,
খাওয়া দাওয়া করে এইমাত্র আসলাম, দেখেন খাওয়া দাওয়া করে রান্নাঘর ক্লিন করে পুরো এইমাত্র আসলাম, সব হয়ে গেছে। আর আলনাটাও একটু গুছিয়ে নিলাম, ওই সাইডটা আর পারছে না, থাক আজকে কালকে করে নেবো। তা মা খুবই কষ্ট পাচ্ছে মাজা ব্যথার জন্য, দেখি কোথাও ডাক্তার আর একবার দেখানো যায় কি, অনেক ডাক্তার দেখানো হয়েছে, আর একটা কৃষ্ণনগর আছে শুনছি, দেখা যাক। এই ওষুধগুলো আবার এক সপ্তাহ দিয়েছে, খাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে, সারাদিন মা বাবা মা বাবা করেই যাচ্ছে। চলো ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।